Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে আসলাম। West Bengal SSC group C, group D, নবম, দশম, একাদশ, দ্বাদশে যে কলকাতা থেকে সুপ্রিম কোর্টে যে মামলা চলছে 25,000 চাকরি প্রার্থীদের, তাদের মধ্যেই করুণাময়ীতে চাকরিহারা শিক্ষকদের বিক্ষোভ, ধস্তাধস্তি। এসএসসি মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারানো শিক্ষকদের বিক্ষোভ ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। বাধা দিতে গেলে সল্টলেকের করুণাময়ীতে এসএসসির তরফের বাইরের পুলিশের সঙ্গে চাকরি প্রার্থীদের ধস্তাধস্তি হয়। দাবি, এসএসসিদের যোগ্য শিক্ষকদের তালিকা আদালতে দেয়নি বলেই এই বিপর্যয়। 24 ঘন্টার মধ্যে কমিশন এই লিস্ট প্রকাশ না করলে তারা এখানেই অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন বলে তারা হুঙ্কার দিচ্ছেন। তো এই রয়েছে সেই আপডেটটা। করুণাময়ীতে যে বঞ্চিত চাকরি প্রার্থীরা রয়েছে তারা কিন্তু এবার নেমেছে বিক্ষোভের রাস্তায়। এবার যতক্ষণ পর্যন্ত লিস্ট জমা পড়ছে না ততক্ষণ পর্যন্ত তারাও কিন্তু থামবে না এবং তারা সেই বিক্ষোভটা কিন্তু দীর্ঘদিন ধরেও চলতে পারে বলে তারা হুঙ্কার দিচ্ছেন। দেখা যাক কী তথ্য উঠে আসছে এবং সত্যি কি এসএসসি সেই তালিকা দিচ্ছেন, সেই তালিকার দিকেও নজর থাকবে। যদি তালিকা আসে সেই তালিকাটাও নিয়ে তোমাদের সামনে দেখা হবে নেক্সট একটা ভিডিওয়। Thank you, ধন্যবাদ, সকলে ভালো থেকো। নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে।